যে এই দেশের পুলিশের কাছেও এমন কিছু জ্ঞান আছে বিদ্যা আছে যেটা আমাদের অনেক আলিমের কাছে নাই এই ঘটনা বলার জন্য এই বিষয়টা বলার জন্য ঘটনা এই একজন পুলিশ দায়িত্বশীল আছেন আপনারা সবসময় দেখেন না একজন দাঁড়িয়ে থাকে কয়েকজন থাকে একজন একবার একটা দোয়া করতেছে আরবিয়ান লোক তাহলে বোঝা গেল আল্লাহ আল্লাহ এই মানুষ প্রচুর মানুষ আছে দুনিয়াতে এদের অনেক সন্তান আছে আমি বহুদিন যাবৎ নিঃ সন্তান আমাকে একটা সন্তান দান করে একুশ বছর পরে এদের স্মরণ দেখেন কেমন একুশ বছর পরে আবার সে শুনতেছে ওই আওয়াজের এবং প্রায় ওই জায়গার কাছাকাছি জায়গা থেকে একটা লোক বলতে আল্লাহ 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 আমার আপনি ধ্বংস করে দেন আমার সন্তানটাকে আপনি মেরে ফেলেন আমার সন্তানটাকে আপনি নিয়ে নেন পুলিশ ফলো করছে ফলো করার পর ডাক দিয়ে বলছে এদিকে আসো তাল তাল তুমি তোমার সন্তানের উপর দুইবার জুলুম করেছো বলে কিভাবে জুলুম করলাম বলে একুশ বছর আগে তুমি সেই লোক না যে আল্লাহকে বলছো আল্লাহ মানুষের সন্তান আছে আমার সন্তান না আমি নিশ্চিত আমাকে সন্তান দেবো বলে হ্যাঁ আমি সেই লোক কেন তুমি সেই দুয়াতে বললে না আল্লাহ আতিনি আল্লাহ জুকনি ওয়ালাদান হা আল্লাহ আমাকে তুমি নেক সন্তান দাও কোরআনে কি বলে আছে ইব্রাহিম আলহ দুয়ার মধ্যে রব্বি হাবলি মিনা সালেহীন রব্বি হাবলি মিল্লাদুন কাজ আল্লাহ তাই বা আনাস রাজি আল্লাহকে দোয়া শিখিয়েছেন কি বলেছেন না নিজেই দোয়া দিয়েছেন আল্লাহমা

সৌদি পুলিশ সৌদি পুলিশ আমাদের আল্লাহারাও হয়তো এই কথা খেয়াল করবে না আর কত ভুল ধরেছে আর গনে গনে বলছে দুইবার তুমি অন্যায় করেছো দুবার মধ্যে তোমার এটা আদবের খেলাফ হয়ে গেছে তো গেছে ওখানে গিয়ে বলছে এটা তো এই পর্যন্ত ঘটনা শেষ পরের বার হজ্জের সিজনে ওই বাবা না কয়েক বছর পরে যেহেতু একটু বড় হবে তো তখন ছেলেকে নিয়ে আসছে এসে বলছে এই পুলিশকে তুমি সালাম দাও আল্লাহর এখনো বেঁচে আসেন পুলিশকে সালাম দাও বলে বাবা সালাম দিব তো কি কি করবো বলে তুমি সালাম দেবো আর পরে আমি করতেছি সালাম দিয়েছে মুসাফা করতেছে এরপর বলতেছে এই সেই সন্তান যেটার জন্য তুমি আমাকে দোয়া করেছিলা দোয়া করতে বলেছিল আর ছেলেকে বলছে বাবা তুমি তো ধ্বংস হয়ে যেত এই পুলিশ আমাকে দোয়া শেখানোর কারণে তুমি আজকে বেঁচে আসো আর কিভাবে বেঁচে আসো এটা বলো বলে সেটা কোনটা সেটা হলো বলতেছে যেই দিন যেই মুহূর্তে আজকে তার তারিখ সময় মিলেছে কষ্ট হয় না তাই না যোগাযোগ সহজ বলছে যেই মুহূর্তে আপনি দোয়া শিখিয়েছিলেন আর আমার বাবা বলেছে আল্লাহ বলে দি সেই মুহূর্তে আমি মদের আড্ডাখানায় এই মদের গ্লাস নিয়ে যত ধরনের অন্যায়ের যত সরঞ্জামাদি আছে এগুলো নিয়ে পড়াছিলাম তাল হয়ে হঠাৎ করে আমার হুশ ফিরছে আমি উঠে অজু করছি আমি উঠে নামাজ শুরু করছি সালাদ শুরু করেছি এরপরে আমার রবের সাথে আমার সংলাপ হয়েছে এরপর থেকে আজ পর্যন্ত আমি সিরাতে মুস্তাকিমের উপরে আসি আমি ইস্তেকামাতের উপরে আসি পুলিশ ভাই তুমি আমার বাবার কি উপকার করলে আর আমার কি উপকার করলে আমি আমার বাপ মিলে তোমার শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না এটাই বলছি যে জাক আল্লাহ আন্নি ও আনওয়ালিদি খাইরা আল্লাহ আমার পক্ষ থেকে আমার পিতার পক্ষ থেকে তোমাকে উত্তম বদলা দান করুন এই হলো সৌদি পুলিশের জ্ঞানের দৌড়